আমি আমার ফেভারিট জিনিসটা নিব।
ফেভারিট জিনিসটা, ফেভারিট মিমিটা নিবে সে আজকে টিফিনে। তো আমি বললাম যে এইভাবে করে দিলাম, তুমি খুলে পুরোটা খুলে খাওয়ার দরকার নেই, প্যাকেটটা ধরে ধরে খাবে দুষ্টুটা, কলিজার বাচ্চা একটা।
কেন?
তা নাহলে হাতে ঘেমে চকলেটটা ঘেমে তোমার এখানে চকলেটটা হাতে লেগে যাবে।
টিস্যু তো আছে।
তো যে দুধ নিয়ে বসে আছি, কিন্তু তার কোনো খাবার নামগন্ধ নেই, সে এখন গবেষণা করছে।
আমি ভেবেছিলাম আর কি, ডিসাইড করেছিলাম যে আমি এটা একদিন নিব, কিন্তু আর নেওয়া হয়নি, কারণ আমি কিন্তু আমি ওই দিন স্নিকার্স খেয়েছিলাম, এর জন্য আমার নেওয়া আর হয়নি।
ঘরে একদিন নিবে ডিসাইড করেছিল, কিন্তু নেওয়া হয়নি।
এর জন্য আর
দেখেন কত বড় দুষ্টু।
আর।
ভাতকে স্কুলে দিয়ে আসার সময় নাস্তা নিয়ে আসলাম আমার আর শাশুড়ি মায়ের জন্য। তো উনি বাইরের পরোটা পছন্দ করেন, তাই ওনার জন্য আজকে পরোটা নিয়ে আসলাম। আর হচ্ছে সবজি ভাজি আর ডাল ভাজি, কারণ হচ্ছে উনি ডিম মাংস এগুলো দিয়ে সকালে নাস্তা করতে পছন্দ করেন না। এরপরে বললো আমার খুব বোরিং লাগছে, তো আমি বললাম যে একটু টিভি দেখেন, আর আমিও চা আর হচ্ছে নাস্তাটা সেরে নিলাম। রান্না করতে আসলাম। আজকে রান্না করছি টমেটো দিয়ে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা আমার শাশুড়ি মা খুব পছন্দ করেন, তাই ভাবলাম যে ওনার জন্য একটু চচ্চড়ি করে নেই। এখনও হয়নি, নামানোর আগে দিয়ে অবশ্যই একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। পাতলা ডাল করেছি ধনিয়া পাতা দিয়ে। ফেসবুকে কাজ করে অনেক আপুদেরকে দেখলাম, তারা হচ্ছে কালো কুচকুচে কড়াইতে ডিমের কোনো রেসিপি করেই নাকি ভাইরাল হয়ে গেছে। তো আমি ভাবলাম যে তাহলে আমিও আর দেরি না করি, আমি একটা কালো কুচকুচে কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে ডিম ভুনা বসিয়ে দিব। তো এখন হচ্ছে এই ভুল ধারণায় কে কে বিশ্বাস করেন? আমি তো বিশ্বাস একদমই করি না, কারণ কাজের বিকল্প আসলে কিছু নেই, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে, ধৈর্য ধরে কাজ করলে হচ্ছে আমরা যে কোনো মুহূর্তেই আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আসলে সব কথার এক কথা, সেটা হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে হবে। ভিডিও তো একদিন না একদিন ফর ইউতে যাবে, ভাইরাল হবেই। ডিম ভুনা হয়ে গেছে। এখন এখানে করে নিচ্ছি ফুলকপি, গাজর আর হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে একটা সবজি ভাজি করে নিব। তো সব একসাথে দিয়ে দিয়েছি। আজকে কাজের আপা আসেনি, একদম বিধ্বস্ত, এগুলো সব সবজি আমি কেটেছি। তো তারপরে তো খেতে হবে, কি আর করা। দুষ্টু বাচ্চাটাকে দেখেন কি খুশি, মাশাল্লাহ ঘুম থেকে উঠেছে। তো ঘুমানোর আগে সে বলেছিল সে দই ফুচকা খেতে যাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু ঘুম থেকে উঠে আমি ভেবেছি ভুলে যাবে, না, সে তার সব কিছুই মনে থাকে। সে বলল যে মাম্মা মামাকে দই ফুচকা খাওয়াতে নিয়ে চলো। তো কি আর করা, বললাম যে আচ্ছা ঠিক আছে যাবো, তবে তার আগে তোমার জন্য কিছু টুকটাক কেনাকাটা করে নেই।
তার জন্য হচ্ছে কর্নফ্লেক্স নিলাম, তারপরে হচ্ছে হরলিক্স, এরপরে হচ্ছে কিছু মিমিও নিলাম। দুষ্টু বাচ্চাটা আজকে নিজের ট্রলি নিজেই ঠেলে ঠেলে বেড়াচ্ছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ভালো কাজ করলে তো ভালোই। তো তারপরে তার জন্য হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা, আরও কিছু কেনাকাটা করলাম। এরপর হচ্ছে যেখানে খুঁজে বেড়াচ্ছে একটু নুডলস নিলাম তার জন্য, কাপ নুডলসগুলো, সেগুলো সে ইদানিং দেখছি খুব পছন্দ করছে। শীতকাল তো একটু গরম গরম দিলে সে খেতে খুব পছন্দ করছে। তো এই যে দেখেন এখানে ট্রলির সামনে লোক ছিল বলে এখানে ঠেলাঠেলি লাগিয়ে দিয়েছে। আমি কিছুক্ষণ তার কাণ্ড দেখে হাসছিলাম। এরপরে হচ্ছে বিল কাউন্টারের এখানে দাঁড়িয়ে আছি। এরপরে সে বলল যে মম্মি আমাকে এক্ষুনি দই ফুচকা খাওয়াও। তো যাই হোক তাদেরকে দই ফুচকা দিয়ে দিলাম। তো আমাকে বলছে এত লেট হচ্ছে কেন, এত লেট হচ্ছে কেন? তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়াও, তোমাকে দই ফুচকা আসতে যেহেতু লেট হচ্ছে তোমাকে একটা কেক নিয়ে দেই। তো তার দাদুমণিকে আর তাকে একটা কেক নিয়ে দিলাম, এক পিস কেক নিয়ে দিলাম। তো তারা সেটা খেলো। এরপরে তারপরেই দই ফুচকাটা চলে আসলো। এত মজার দই ফুচকাটা কি বলবো, অনেক মজা ছিল, সে তো খুব মজা পেয়েছে। এরপরে হচ্ছে কিছু সবজি কিনবো টুকটাক, এই জন্য হচ্ছে ঘোরাফেরা করছি আর দেখছিলাম যে কি কেনা যায় কি কেনা যায়। তো যাই হোক টুকটাক কিছু কেনাকাটা করলাম, সেটা করেই এরপরে হচ্ছে তার জন্য হচ্ছে দুষ্টু সাবাহাটার জন্য কলা নিলাম। আর হচ্ছে এই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট পেয়ারাগুলো, দেশি পেয়ারা, সেগুলোও নিতে ভুললাম না, সেগুলো আমার খুব পছন্দের পেয়ারা। তো যাই হোক বাসায় এসে এই দুটো খেয়ে নিলাম, যেই শান্তি লাগলো আলহামদুলিল্লাহ।